আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে চারা কেনা। তো ভাতিজা বলতেছে, চাচু চলো চারা কিনে আনি, চারা লাগাবো। সেই জন্য আজকে horticulture এ আসা। দেখা যাক সে কি কি চারা কিনে। সে হেঁটেই যাচ্ছে, বুঝতে পারতেছে না কোত্থেকে চারা কিনবে বা কোথায় গিয়ে কি করতে হবে। ডানে যাও। সে যাচ্ছে আর যাচ্ছে। তো সে সামনে কয়েকজন লোকজন দেখতে পেল। সে বুঝতেছে না কি করতে হবে। হ্যাঁ, সে গাছের দিকে খালি তাকাচ্ছে। অবশ্যই মামাকে পেল, বললো যে মামা চারা দেন। তো মামা দেখি কি করে। হ্যাঁ, এখন দেখি অনেক অনেক গাছে চারা দেখা যাচ্ছে। আম কাটিসম নাকি কি জানি বলে ওটা, বিভিন্ন জাতের চারা, কলমের চারা আছে। আমের একটা গড় ওজন 600 থেকে 700 গ্রাম। জারিফ বলবে যে কোন চারাটা নেবে। হ্যাঁ, দেখি সে বলতেছে, মামাকে বললো, মামা বললো এটা না, এটা না, ওই যে দেখাচ্ছে ওদিক থেকে, এ থেকে। হ্যাঁ, মামাকে বললো তাহলে পেয়ারা, ওই লটকন। মামা বললো লটকন এখনও রেডি হয় নাই দেওয়ার মতো, তাহলে কি? তাহলে বললো পেয়ারা। ওই আম্রপালি চারা দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখি মামা কি করে। এদিকে কি বারি ফোর আম্রপালি। মামা যাচ্ছে সাপল নিয়ে। তাহলে জারিফ সিলেক্ট করছে আর কি প্রথমে ফার্স্ট পেয়ারা। হ্যাঁ পেয়ারা। হ্যাঁ মামা ভালো দেখে একটা দিয়েন। দেখি মামা কোন চারাটা দেয়, খোঁজাখুঁজি করতেছে ভালো চারা কোনটা।
মামা একটা তুলে ফেললো মনে হয়। হ্যাঁ, তুলে ফেলছে, চারা আনতেছে। হ্যাঁ, দেখি পেয়ারাগুলোর নাম গোল্ডেন এইট, পেয়ারা চারার নাম এটা হচ্ছে গোল্ডেন এইট, আর ওটা হচ্ছে থাই ফাইভ পেয়ারা। তো আমরা নিলাম গোল্ডেন এইট। ও, আমের চারা দেখলাম, আম এটা কি কাটিমনসন, গোল্ডেন এইট, থাই 3, থাই 5, ঠিক বিভিন্ন জাতের চারা আছে। আপনাদের যার যেটা পছন্দ এটা নেবেন। জারিফের পছন্দ হচ্ছে গোল্ডেন এইট। এখন মামা তুলতে যাচ্ছে হলো বারি ফোর। এগুলো হচ্ছে আমরুপালির চারা, এগুলো হচ্ছে বারি ফোর। এখন মামা দেখি কেমন চারা দেয়। মামা বারি ফোরটা তুললো।